কেন আন্তর্জাতিক পারমাণবিক বিজ্ঞান সম্মেলন করল ইরান? শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি প্রমাণের লক্ষ্য। সম্প্রতি ইরানে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক পারমাণবিক বিজ্ঞান সম্মেলন। প্রচলিত এবং ভিন্ন ধারার এই সম্মেলন ইতিমধ্যেই বিশ্ববাসীর মনোযোগ আকর্ষণ করেছে। মূলত এই সম্মেলনের মধ্য দিয়ে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির বার্তা দিয়েছে ইরান। সংগঠকরা জানিয়েছেন, এই সম্মেলন আয়োজিত হয়েছে নতুন ও মৌলিক গবেষণা উপস্থাপন এবং পারমাণবিক বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে কর্মরত গবেষক ও পেশাজীবীদের মধ্যে যোগাযোগ স্থাপনের লক্ষ্যে। সম্মেলনে পারমাণবিক শক্তি কাজে লাগানোর শান্তিপূর্ণ উদ্দেশ্য, যেমন চিকিৎসা ক্ষেত্রে আইসোটোপ ব্যবহার এবং কৃষি উৎপাদন বৃদ্ধি, এই বিষয়গুলো নিয়েও আলোচনায় অনুষ্ঠিত হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইরানের চলমান পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক চাপের মধ্যে এই সম্মেলন আয়োজনের মূল কারণ হতে পারে নিজেদের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরা। এছাড়াও আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে যোগাযোগ স্থাপন এবং পারমাণবিক বিজ্ঞানের ক্ষেত্রে ইরানের অবদান তুলে ধরাও একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হতে পারে। যদিও বিভিন্ন দেশের গবেষকরা এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন, পশ্চিমা দেশগুলোর কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না।